গুড আফটারনুন ফ্রেন্ডস, অনেক দিন পর আবার চেনা পরিচিত ঘরে আজকে একটু ভিডিও করছি, কারণ আজকে আমাদের দোকানটা বন্ধ, এখানে একজন মারা গেছেন, তো সেই জন্যই ব্যবসা সমিতির থেকে ব্যবসায়ী সমিতির থেকে আজকে এখানটা বন্ধ রাখা হয়েছে দোকানগুলো। তো ভাবলাম না আজকে শুধু বসে থাকবো, তবে হ্যাঁ আজকে আমি কিন্তু টোটাল রেস্ট নিচ্ছি। ওদের বলেই দিয়েছি ছেলেকে ছেলের বাবাকে আজকে আমাকে টোটাল রেস্ট দিতে হবে, কারণ আমি পারবো না আজকে। ছুটি যখন তখন আমিও ছুটি নিই, সেই জন্যই আমি আজকে এখন ভিডিওটা একটু করছি। তো রেগুলার ভিডিও দিতে পারছি না বলে সত্যি খুব কষ্টও পাচ্ছি, কিন্তু চেষ্টা করেও কোনো উপায় বার করতে পারছি না। তো ভাবলাম আজকের দিনটা আমি চেষ্টাও করব, উপায়ও বার করব। ইচ্ছা থাকলে কি না হয়, এই কথাটা তো আছে না, কিন্তু ইচ্ছা থাকলে দেখবে সবসময় সম্ভব হয় না। পরিস্থিতির চাপে না ইচ্ছাকেও অনেক সময় বিসর্জন দিয়ে তারপরে মানুষকে চলতে হয়, ঠিক আমার মতন। তো আমি অনেক মনের জোর করে আজকে ভিডিওটা করতে শুরু করলাম আমার সেই চেনা পরিচিত ঘরে। চলো তাহলে মেন টপিক্সে ঢুকে যাই, মানে আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে টিনা, অবশ্যই টিনা, আর তার সাথে আছে টিনার মহাপুরুষ স্বামী। যতক্ষণ না ডিভোর্স হচ্ছে ততক্ষণ তো বলতেই হয়, তবে না বলাই বুদ্ধিমানের কাজ, ওই বাদকুল্লার মহারাজা এবং আমাদের জাস্ট সীমা, এই তিনজন। ছোট ছোট করে করব, যেহেতু অনেক দিন টাচে নেই তো দেখার সময় পায় না, তার জন্য আর বড় করে করতে যাব না, অত দুঃসাহস দেখাবো না। যেটুকু দেখলাম বুঝলাম আজকে একটু শুয়ে শুয়ে বসে সেটুকুর ওপরেই আমি ভিডিও করছি। হয়তো আবার কোনো দিন করতে পারবো পারবো কি পারবো না সেটাও তোমাদের বলতে পারছি না, সে তোমরা নিজেরাই বুঝতে পারছো। ইচ্ছা আছে কিন্তু উপায় নেই। তো যাই হোক, এবার ফিরে আসি। টিনার এই অবস্থার জন্য টিনা নিজেও দায়ী, অন্য কাউকে দায়ী করার আগে নিজেকে ভাবতে হয়, নিজের কথা। হ্যাঁ, আমি কিসে ভালো থাকবো, আমার কি করা উচিত? বাচ্চা তো নয়, এক বাচ্চার মা, বাচ্চা তো নয় কখনোই, উচিত ছিল, উচিত ছিল। আর তারপরে বাদকুল্লার বীরপুরুষ, হ্যাঁ, সততার প্রতীক, আর হচ্ছে টিনার বাপের বাড়ির লোক, এই তিনজনেই দায়ী। এছাড়া আর কেউ তো দায়ী হওয়ার কথাও নয়, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কোনো দায়ের ঠেকা নিইনি, আমরা কাউরই দায়ের ঠেকা আমরা নিইনি। আমরা নিজেদের দায় নিজেরা সামলাতে অস্থির, তো লোকের ঠেকা নেবো কী করতে? অতখানি মনে হয় নির্বোধ আমরা কেউ নই। তো যাই হোক বন্ধুরা, টিনার এই পরি জীবনটা দেখে, এখনকার যে লাইফস্টাইল সেটা দেখে বড্ডই খারাপ লাগছে। ও তো ওর ঠাম্মি ওকে এখান থেকে নিয়ে চলে গেছে, কারণ এখানে থাকলে যা যা হচ্ছিল বা হতো ভবিষ্যতে, ম্যাডামও বলেছিলেন, এইসব অনেক চিন্তাভাবনা করে টিনার ঠাম্মি টিনাকে নতুন জীবন দান করছেন। এটাও খুব দরকার ছিল, আর এটা একমাত্র টিনার ঠাম্মি পারতো এবং সেইটাই উনি করে দেখিয়ে করে যাচ্ছেন, ওনার কাজ উনি করে যাচ্ছেন। যে কাজটা করা উচিত ছিল বাদকুল্লা সততার প্রতীকের, যে কাজটা করা উচিত ছিল টিনার বাবা মা দাদার, কিন্তু এরা কেউই করতে পারলো না। এরা প্রত্যেকেই নিজেদেরকে নিয়ে বড্ড বেশি ব্যস্ত, মেয়েটাকে নিয়ে ভাবার সময়ও নেই। ভুল পথে আমি গেলে আমাকে তো আমার বাড়ির লোক, যারা নিজের একেবারে খুব ক্লোজড লোকরা, তারা তো আমাকে একটু ঠিক পথটা দেখাবে, তাই না? কিন্তু না, টিনাকে সেই ঠিক পথটা দেখাবার লোক কেউ ছিল না। ওকে ভুল পথে ঠেলে দিল, ও এগিয়ে গেল গড়গড় করে ফোকলার হাত ধরে। আর এতে টিনার বাবা মায়েরও প্রচণ্ড সাপোর্ট ছিল, দাদার সাপোর্ট ছিল কিনা জানি না, তবে পরবর্তী অধ্যায়ে নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই ছিল, বোনকে ভাঙিয়ে যখন খাচ্ছিল নিশ্চয়ই ছিল। এবং টিনার বাবা মায়ের তো ভীষণই সাপোর্ট ছিল, তারা তো বেশ ভালো পয়সা লুটছিল না, হঠাৎ পয়সা পাওয়া পড়ে পাওয়া চোদ্দো আনা মাল ছিল, পয়সা লুটছিল। তারপরে সোনার ডিম পাড়া হাঁস না মুরগি যাই বলো ছিল, দু হাত ভরে চিকেন খাচ্ছিল, দু বেলা একদম চিকেন পকোড়া তো চায়ের সাথেও খাচ্ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে চায়ের সাথে চিকেন পকোড়া। বাহ, ভালো লাইফস্টাইল, খুব ভালো লাইফস্টাইল ছিল চিনার এখানে, টিনার এখানে। তো সেই লাইফস্টাইল থেকে ওকে উদ্ধার করলো ওর ঠাম্মি, কারণ ঠাম্মিও তো বুঝে নিয়েছে যে আমার সন্তানরা কেউ আমাকে কোনো দিনই দেখেনি আর দেখবেও না, তারা নিজেদেরকে নিয়েই নিজেরা ব্যস্ত, তো ঠাম্মিকে কী দেখবে, এই বুড়ো বয়সেও তাকে কাজ করে খেতে হচ্ছে। সুতরাং এই নাতনিটাও আমার মতন পোড়া কপাল, এবং আমি আমি ছাড়া একে কেউ এখান থেকে উদ্ধার করতে পারবে না। এদের নিজেদের ক্ষমতা নেই, এরা নিজেদেরকে নিয়ে নিজেরা ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। টিনার বাবা মার এই বয়সেও যা রঙ্গরস এবং ওর কি বলবো বাদকুল্লার সততার প্রতীকের মায়ের আর ছেলের যা রঙ্গরস, বাবাটাকে বাদ দিয়ে আমি আগাগোড়া বিশ্বকর্মাকে বাদ দিয়েছি, কারণ উনি টুকটাক টুকটাক বাড়িতেই ঠিক আছে, ওদের জীবনে টুকটাক করার অধিকার ওনার নেই, জীবনে টুকটাক করার অধিকার কোনো দিনই ওনার ছিল না, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না। সেটুকু আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা ডেলি ব্লগ যারা ওদের দেখে প্রত্যেকে বুঝে গেছি। ওই মানুষটা বাদ, ওই যে খেলা করতে করতে বলে না এলেবেলে থুড়ি এসব বলে, সেই টাইপের মানুষ উনি। তার বাচ্চাটার জন্য যেটুকু বর্দা বর্দা বলে কোলে ঝাঁপিয়ে টাপিয়ে পড়ে, ওর জন্য যেটুকু করতে হয় সেটুকুর মধ্যেই উনি নিজেকে আটকে রেখেছেন, কারণ এর বাইরে ওনার কোনো দিনই অধিকার ছিল না, ওনার স্ত্রীও দেয়নি এবং পুত্র সন্তানও দেবে দেয়নি, দেবেও না, কোনো দিন দেবে না। ওরা মা ছেলে একেবারে যাই হোক, ওদের আধিপত্যই ওখানে চলে বাদকুল্লার পরিবারে। আর টিনার পরিবারে হচ্ছে ওর বাবা মা দাদা, আর এখন বৌদি এসছে। বৌদিকে আমি তো না, এখন যখন এসেই গেছে ধরতে তো হবেই। ওই ওদের চারজন, চারজনকে নিয়ে ওরা বেঁচে আছে। এবার টিনার পয়সাটাই ওদের মূল লক্ষ্য ছিল, টিনা লক্ষ্য ছিল না, টিনার পয়সাটাই মূল লক্ষ্য ছিল। সেইখানে থাকলে নিত্য নতুন ঘুরতে পারছে, নিত্য নতুন খেতে পাচ্ছে, যখন তখন রাক্ষসের মতন সব দুটো পরিবারই খাচ্ছে দাচ্ছে, আর জামা কাপড় কিনছে, হা হা হি হি করে ঘুরে বেড়াচ্ছে। কার পয়সায়? টিনার পয়সায়। সবাই সবাই এই দুটো পরিবার, এই টিনার পরিবারটা, এই দুটো বলবো না, টিনার পরিবারটা এই করেই বেড়াচ্ছিল। আর বাদকুল্লার পরিবার হচ্ছে টিনা ভিডিও করলে যাই করুক, টিনাকে মানে নিজের বাবাকেও ভিডিও করতে দিল না। বড়দা ঠাম্মির চ্যানেলটা ব্লগ স্থগিত রাখলো, কারণ ওই অ্যাকাউন্টের অ্যাকাউন্টের পয়সাও সততার প্রতীক গ্রহণ করছে। তা আমি কষ্ট করে ভিডিও করবো আর আমার হাতে কোনো পয়সা থাকবে না, তুমি এসে ভোগ করবে, তুমি যা বলবে তাই চলবে, তা কিসের জন্য করা? আর একই পরিবারে ভিডিও করে লাভ কি? একই রান্না দুজন দেখাবে, সেটা তো সম্ভব নয়। কারণ বাদকুল্লা সততার প্রতীকের তো সেখানেও অসুবিধা হচ্ছিলো, যার জন্যই বন্ধ হয়ে গেল। বিভিন্ন রকম কারণের জন্য বন্ধ হয়ে গেল, কিছু করার নেই। তবে হ্যাঁ, ঠাম্মি দা দা বড়দার ঠাম কি ঠাম্মি ঠাম্মি আর বড়দার চ্যানেলটা বেশ ভালোই ভিউয়ার্সরা গ্রহণ করছিল, ভালো মনেই গ্রহণ করছিল। কারণ একটা বয়স্ক লোক, সে যদি খেটে খুটে সুন্দরভাবে করতে পারে তাহলে কেন গ্রহণ করবে না? সে তার তো গুণ আছে হাজার একটা, কিন্তু গুণটাকে তো তাকে ধামাচাপা দিয়ে রাখতে হয়েছে সংসারের শান্তির জন্য। সেটাও একটা বড় স্যাক্রিফাই, তাই না? তিনি যদি আজকে এই সততার প্রতীকের মতন চাগর মারতেন এবং এই টাইপের লাইফস্টাইল, এই টাইপের মানুষ হতো, তাহলে তাই সংসারটা আজকে এই জায়গায় যেত না। তো যাই হোক, তিনি স্যাক্রিফাই করেছেন বলেই তো বলেই তো আজকে সততার প্রতীক এবং তার মা দুজনে মিলে স্বাধীনভাবে ঘুরতে পারছে, সব কিছু অন্যায় করতে পারছে এবং টিনাকেও লাথি মেরে তাড়াতে পেরেছে, তার অ্যাকাউন্টসের পয়সাও আগের থেকে সরিয়ে নিয়েছে। কারণ সততার প্রতীক আর সততার প্রতীকের মা মা দুজনেই ভীষণ পয়সার লোভী, পয়সার পিচাস দুজনেই। ওই সীমা বলছে, শুনছো না, গেটের পয়সাকে কোথায় গেল হজম করে। সীমা কিন্তু এগুলো কোনোটা ভুল বলছে না, ভুল বলছে না। হ্যাঁ, এই পয়সার লেনদেনের ব্যাপারে সীমাও জড়িত আছে, কিন্তু সীমা যেটা বলছে কিন্তু ঠিকঠাক বলছে, আমি মনে করি ঠিকঠাক বলছে, আমার মনে হচ্ছে ঠিকঠাক বলছে। ও শুধু দাও দাও দাও, তোমরা আমাকে দাও, তোমরা আমাকে দাও, আমি ডিজিটাল ভিখারি, আমাকে দাও। সেই পাবলিকের পয়সায় টাইলস বসলো, টিনার কথাই ঠিক হলো, আমার পয়সা আমার মুখ বেচেই তুই খাবি, তোর টাইলস বসবে, ঠিকই হলো। কিন্তু যেটা বলছিলাম, এবার চলে যাই টিনাকে নিয়ে। এগুলো তো বলা হয়ে গেল, তোমরা সবাই দেখতেই পাচ্ছ টিনাকে নিয়ে। টিনার এই লাইফস্টাইলটা দেখে ভীষণ খারাপ লাগছে, কেন একটা ফুটফুটে মেয়ে তার নিজের ভুলে সবচেয়ে বড় ভুল করেছে সে তার বাচ্চাকে ছেড়ে দিয়ে, সবচেয়ে বড় ভুল করেছে। একটা মা তার বাচ্চাকে ছেড়ে আসলো, মায়ের মনে কোনো হিলদোল নেই, কোনো বাচ্চা পাওয়ার জন্য কোনো ব্যবস্থা নেয়নি বা বাচ্চা কাছে পাওয়ার জন্য কোনো রকম ব্যবস্থাই নেয়নি। আবার আবার দেখাচ্ছিল ভিডিওতে, এই বাচ্চার জামা কিনেছি, এই বাচ্চার আংটি কিনেছি। এগুলো করার কি দরকার ছিল? এগুলো করেছে ওই বগদাদার, তোমরা সবাই জানো, ওইসব আর ওই দিকটায় আর যাচ্ছি না, বেকার গিয়ে লাভ নেই। কারণ মেয়েটাই যখন এখান থেকে চলে গেছে, আমার আমার গিয়ে লাভ কি? আর আমিও তো ভিডিওর থেকে অনেক সরে গেছি। সুতরাং আজকে একটু সময় পেয়ে যে ভিডিওটা দিচ্ছি, ভালোভাবেই দিই, বেকার বকে তো লাভ নেই। তো টিনার লাইফস্টাইল দেখে সত্যি খারাপ লাগছে, লোকের বাড়ির কাজ করছে, ঠাম্মি যেটা যে করেই তো জীবন কাটাচ্ছে, ছেলেদের ঘাড়ে, ছেলে বউয়ের ঘাড়ে পড়ে না থেকে নিজের পয়সায় নিজে খাটছে, এই বয়সেও এখনও খাটছে। বাহাদুর মানে সাবাস তো দিতেই হয় ওনার মতন, ওনাকে ওনার মতন মানুষ ছিল বলেই টিনার একটা গতি হলো, না হলে তো মেয়েটা বানের জলে ভেসে যাচ্ছিল। তবু করে খাক, কাজ করা তো কোনো অন্যায় অপরাধ নয়। মাথা তুলে সম্মানের সাথে যদি কোথাও গিয়ে এখান থেকে চলে গিয়ে বেঁচেছে, এটাও টিনার জন্য নরক ছিল। বাদকুল্লা এবং বাদকুল্লাটা তবু ছিল, কিন্তু না, ওই যে সততার প্রতিকার ওর মা যেখানে আছে সেখানে নিজের মেয়েকেই যখন তাড়িয়ে দিয়েছে, তখন টিনাকে টিনাকে সেখানে বাচ্চাটাকে ছেলে পুত্র সন্তান পেয়ে গেছে, আবার কি চাই? কন্যা সন্তান হলে টিনার সাথে লাথি মেরে তাড়িয়ে দিত, আমরা সবাই জানি, সেটুকু আমি জানি, একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি, এটা সবাই জানি। মেয়ে হলে কখনোই রাখতো না, এবং মধ্যেখানে চেয়েও ছিল ছেলেটাকে নিয়ে যাক বাবা, আমরা বেঁচে যাই, কিন্তু না, সেখান থেকে টিনা একবারে কোনো সাড়াই দেয়নি। কারণ সাড়া দেবে কি, যা নিজের থাকার ঠিকানা নেই, দেখভাল করার কেউ নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, সে বাচ্চাটাকে নিয়ে করবেটা কি? আর আজকে তোমরা সবাই দেখতে পাচ্ছ বাচ্চাটাকে ভাগ্যিস নেয়নি, তাহলে বাচ্চাটার কি হাল হতো, কৃষাণুর কি হাল হতো আজকে? হ্যাঁ, যার মা নিজে লোকের বাড়িতে খেটে খাবে বলে তার ঠামি নিয়ে চলে গেল, এখানে থাকার জায়গা হলো না, তাহলে তার কি হাল হতো? তার থেকে বাদকুল্লাই আছে, একটা স্থির স্থিরতা আছে, একটা পরিবারে আছে, এবং সে পুত্র সন্তানকে ওরা ভালোবাসে যথেষ্ট, সেটুকু দেখতে পাচ্ছি। তবে পুত্র সন্তান সন্তানকে ভাঙিয়ে খাওয়াই এখন সততার প্রতীক, মানে ডিজিটাল ভিখারির কাজ, সেটা তো আগাগোড়াই দেখেছি, আগাগোড়াই। টিনা যখন ব্লগ করতো তখন থেকে দেখেছি, টিনাকে ভাঙিয়ে খেয়েছে, কৃষ্ণকে ভাঙিয়ে খেয়েছে, দিদির বিরুদ্ধে গিয়ে ভাঙিয়ে খেয়েছে, সীমাকেও ভাঙিয়ে খাচ্ছে, সবাই সবাইকে এখানে ভাঙিয়ে খায়। সুতরাং টিনার এই একটা ভুল, এটাই যে একদম শেষ ভুল হবে, প্রথম এবং শেষ ভুল হবে, এটা টিনাও ভাবেনি আর আমরা কেউ ভাবিনি। কারণ এরকম ঘটনা পৃথিবীতে সব পরিবারেই কম বেশি ঘটে, কিন্তু তার জন্য এতখানি স্যাক্রিফাই করতে হবে টিনাকে। ওই যে টিনা মা মা হতে পারলো না, যার জন্যই টিনাকে আজকে এই জায়গায় পৌঁছতে হলো। এবং মা বাচ্চাকে না নিয়ে খুব বুদ্ধিমানের কাজ করেছে, কারণ ওর তো নিজেরই কোনো স্থিরতা নেই, বলো না। ওকে দেখছো তো তোমরা সবাই, ঠাম্মি যেখানে নিয়ে গেছে পাঁচ বাড়ি ঘোরালো, কোথায় টিনাকে রাখে, তারপরে এখন যেখানে আছে সেখানকার মহিলাও, ভদ্রমহিলাও সার্ভিস করেন, ভদ্রলোকও আছেন, একটা ছেলে আছে, শুনছি পুত্র সন্তান আছে। তো যাই হোক, ঠাম্মি তো সেখানে আছেন, টিনাকে নিয়েই আছেন, সেখানে তারা থাকতেও দিয়েছে, সেখানে রীতিমতো নিজের মতোই থাকছে, কাজকর্ম করছে। কাজ তো করতেই হবে ভাই, কাজ না করলে পেট কে ভরাবে বলো? ভগবান পাঠিয়েছেন আমাদের কাজ করার জন্য, সেটা যেন একদম শেষ দিন পর্যন্ত আমরা সবাই করে যেতে পারি, এই প্রার্থনাই ঠাকুরের কাছে করি, সকলের মঙ্গল কামনা করি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টিনাকে দেখে বড্ডই খারাপ লাগছে, শুনেছিলাম রাজরানী হয়ে গেল চাকরানি, চাকরানি বলবো না, যাই হোক খারাপ লাগছে এইটুকুই বললাম। খুবই খারাপ লাগছে একটা মেয়েকে দেখে, কারণ এরম তো ঘটনা অনেকেরই ঘটে, কিন্তু এই জায়গায় পৌঁছায় কজন। যাক, টিনা ভালো থাকুক, ওর ঠাম্মি ভালো থাকুক, সবাই তোমরা ভালো থাকো, তাহলেই হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। মেয়েটাকে কাজ করে খেতে হচ্ছে, ভিডিও করছে তার সাথে। তবে একটা মেয়েটার বাহাদুরি বলবো, কাউরি থেকে হাত পেতে পয়সা নেয়নি। এবার তোমরা বলতে পারো ফোকলার, ফোকলা তো নিজেই দুষ্টু ছিল, দুষ্টু গরুর দুষ্টু মানে গরু বলবো না, দুষ্টু সঙ্গে পড়ে টিনা এরকম বেখাপ্পা হয়ে গিয়েছিলো, সেখান থেকে তো উদ্ধার পেয়েছে, ঠাম্মি তো উদ্ধার করলো, নিজে ব্লগ করছে, কোনোদিন ডিজিটাল ভিখারির মতন কাউরির কাছে হাত পেতে পয়সা চায়নি, আর ওর পয়সা দিয়ে এই করবো তাই করবো করেনি, ও নিজের গতরে খেটেই, নিজের বুদ্ধিতে খেটেই পয়সা ইনকাম করছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টিনাও ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে ভিডিওটা, আজকে না ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, জানি না আবার কবে করতে পারবো। আসলাম, পাশে থেকো।